গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা কেমন আছো আমাকে জানিও, আর আমি খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে ব্রাশ ট্রাশ করে এখানে বসেছি, লাল শাক কাটছি। দেখো লাল শাকগুলো মা ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছিলো, আর আমাকে একটু মা বললো তাড়াতাড়ি করে একটু লাল শাকগুলো কেটে দে, সকাল সকাল রান্নাটা কমপ্লিট করে নিই। তা আমি আবার এখানে লাল শাকগুলো ভালো করে একটুখানি গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পরে কুমড়ো দিয়ে রান্না করব। আর আমার ছেলে ওই ঘরে যাচ্ছে চা খেতে, আমাকেও তখন থেকে চা খাওয়ার জন্য ডাকছে মা। মা বোন সবাই ওই ঘরে খুব চিল্লামিল্লি করছে। দাঁড়াও একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি ওই ঘরে কিরম গোল মিটিং করে সবাই চা খেতে বসেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তা আমি এখানে কিছুটা শাক কুচিয়ে নিয়েছি। আর শাক বলতে লাল শাক, কলমি শাকটা খুবই ভালো লাগে। মানে আমাদের বাড়িতে প্রত্যেক দিন কিছু কোনো না কোনো একটা শাক রান্না হয়, কিছু থাকছে না থাকুক শাকটা হলে পরে খুবই ভালো লাগে। তা মা বললো, মা তো পারে না, আমাদের বটিটা আবার খুবই ইয়ে, সবাই আমার আমাদের বটিটাকে রাক্ষসী বটি বলে বলে, সবারই একটু একটু হাত কেটে যায়। তা আমাকে বললো বলে আমি একটু তাড়াতাড়ি করে শাকটা কেটে দিলাম। আর মা যখন শাক কাটতে বসে না আমার খুব ভয় লাগে, তাই আমি ভাবি যে না আমি একটু শাকটা কেটে দিই। আমি শাকটা কেটে দিলে মা আর কষ্ট করে শাকটা কাটতে হবে না। মা কিন্তু আমাকে অনেকবার আওয়াজ দিয়েছে, রূপা তাড়াতাড়ি আয়, চা ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি আয়, চা চা ঠান্ডা হয়ে যাবে। তা আমাকে কিন্তু আমার এই ব্লগ ভিডিও তোমরা সবাই আমাকে ভালোবাসা দিও, অনেক অনেক ভালোবাসা দিও, আমার পাশে থেকো তোমরা সবাই। তা আমার শাকটা কাটা হয়ে গেছে, মা বলছে কুমড়োটা পরে কাটবি, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় করছে। আমি ভাবছি কি সব কিছু কাজ করে একবারেই যাবো, কেননা অর্ধেক কাজ করে চলে গেলে চা খেতে খেতে ভুলে যাব, তারপরে আবার মন লাগবে না কাজে, তাই জন্য একবারে কেটে তারপরে যাচ্ছি। আজকে কিন্তু আমার মা দেখো ওইদিকে ঠাকুরের পর্দাটা কিন্তু ফেলানো আছে, আজকে কিন্তু আমার মা সকাল সকাল পুজো পাঠ করেনি, আজকে পুজোটা করতে একটু আমার দেরি হবে। ঠিক আছে চলো ওই ঘরে তোমাদের দেখাচ্ছি কে কীরকম করে বসে চা খাচ্ছে। আর আমি না ভিডিওতে সবসময় আওয়াজ দিতে পারি না, বাচ্চা কাচ্চার ঘর তো তাই।
আমার তো মনে হয় যেন তোরা আমার যেন সালেম পুরো হ্যাঁ।
জিপি জিপি জাপা জাপা লুবি লুবি লাবা লাবা।
কে আসবে? আমার আমার বিকালে গিয়ে বললে।
ওইখানটা কিন্তু আমি পুছে দিয়েছিলাম মা, তুমি আমার বলতে পারতে আমি ভাতের ঘরটা দিয়ে দিতাম। আমি চা খেতে গেছিলাম, মা ভাতের ঘর দিয়ে দিয়েছে, আর এখানে শাক শাকটাও বসিয়ে দিয়েছে। তা আমার আর এখন কোনো কাজ নেই, বোন বাজারে যাবে, আর জানি না আমার যেতে হবে কি না সাথে সাথে, তা আমি জানি না। আমার আজকে আবার ডিউটি আছে। টেবিলটা খুব একদম ইয়ে হয়ে গেছিলো, মানে কালো কালো হয়ে গেছিলো। আমি যে বালতিতে জামা কাপড় ভিজিয়ে রেখেছি আমার মনে নেই। সকালবেলা স্নান টান করে বালতিতে জামা কাপড় ভিজিয়ে রেখে এদিকে এদিকে আয়ুষ চিল্লাচ্ছে স্নান করবো স্নান করবো করে, ওদিকে মাও চিল্লাচ্ছে মগ দিয়ে স্নান কর মগ দিয়ে স্নান কর। তখন আমার মনে পড়েছে যে আমি তো বালতিতে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এর জন্যই স্নান করতে পারছি না। তা বালতিতে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এমন কিছু নোংরা জামা কাপড় না, এই কালকে একটু বাজারে পরে গেছিলাম সেই জামাগুলো তো মাছের জলটা লেগে গেছে, গন্ধ হয়ে গেছিলো, খুলে রেখে দিয়েছিলাম। তাই এসে আর ধুইনি, সেগুলো ভাবলাম একটুখানি ধুয়ে দিই।
না, স্নান করার একটা কারণ আছে।
হ্যাঁ বাবা, এখন স্নান করে কোনো লাভ নেই। দেখ আমি স্নান করেছি, আমি স্নান করেছি, আমার এখনো আবার গরম লাগছে।
একটা কাজ আছে, একটা কাজ। স্নান করে একটা কাজ আছে।
কি কাজ আছে?
স্নান করে একটু ভগবান যে পদ।
ও স্নান করে অনেকটা কাজ আছে। স্নান করে ভগবানের পর্দাটা খুলবে না, ঠাকুরের যে ঠাকুরকে এখনো ঘুম থেকে ওঠানো হয়নি, মা বললো একটু পর্দাটা খুলে দে, এই ঠিক আছে চলো আমিও তাড়াতাড়ি করে জামাটা কেচে নিই। নাইটিগুলো তো মানে কেমন পিচ্ছি গন্ধ হয়ে গেছে, নাইটি ছাড়া তো এখন চলছেই না, জামা তো গায়ে দিতে পারছি না। তোমাদের ওখানেও এখন নিশ্চয়ই প্রচণ্ড গরম পড়েছে, এবছর প্রচণ্ড গরম, সব জায়গায় খুব গরম। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। চলো আমার নাইটিটাই হচ্ছে আমার গামছা, আমার তাহলে আমার সব কিছু। জামাগুলো কেচে মেলে দিয়ে আসলাম। ওদিকে মা আমাকে বলছিল কাপগুলো তুই বিহারে নিয়ে যাবি।
এই আমি বাজারে চলে যাবে।
আমি বিহারে নিয়ে যাবো কাপগুলো কিনেছি এখানের জন্য।
এই হাওয়া লাগুক, আমার গরম লাগে।
আর আমি যদি বাও নিয়ে যাই, আমি ছোটো ছোটো চা কাপে চা খেতে ভালোবাসি, আর মা পছন্দ হয়েছে বড় বড় কাপ কিনেছিলাম। তখন বলছে তুই যখন যাবি বিহারে, মানে তোর যখন এখানকার কাজ কমপ্লিট হয়ে যাবে, আমি যে পার্লারের কাজটা শিখছি কমপ্লিট হয়ে গেলে কাপগুলো রেখে দিচ্ছি, তুই বিহারে নিয়ে যাবি। আমার কি মাথা খারাপ হচ্ছে, অত বড় বড় কাপ নেবো, হরলিক্সের কাপ?
না না নিয়ে যাবি, নিয়ে যাবি, নিয়ে যাবি।
হ্যাঁ এখনও বলছি নিয়ে যাবি নিয়ে যাবি।
তিনটে কাপ নিয়ে যাবি। আমার তো অনিল, এই বিদ্যুৎ, আমরা আর তুই, আমি
হুম যখনই বাইরের থেকে রোদ, বাইরের রোদের থেকে আসছি আর এত কষ্ট হচ্ছে, হাতে এরকম করে নিয়ে নিচ্ছি
এটা
ও তাই
না ঢ দিয়ে
আর মুখটা পুছে নিচ্ছি। আমি আর বাইরে যেতে পারছি না আজকে, আমার খুব কষ্ট হচ্ছে। তোমাদেরও নিশ্চয়ই কষ্ট হচ্ছে, যে যেখানেই আছো একটু সাবধানে থেকো, একটু নিজের দিকে খেয়াল রেখো, যেরকম আমি রাখছি। দেখো
ভাত খাওয়াই দেবো, বসো বসে শাক দিয়ে ভাত খাওয়াই দিই,
রোদে বেরিয়েও না। এই মাত্র দুটো গাছের থেকে আম পড়েছে, আম দুটো নিয়ে এসেছে।
শাক ভাতে ভাত খাওয়াই দেবো।
আর আমাদের গাছ থেকে যখনই পাকা আম পড়ে তো বুঝে নিতে হবে যে পাকা আম মানেই পোকা আছে, কাঁচা আমটা ঠিক আছে। কালকে কাঁচা আম পেয়েছে, দেখো ওইখানে আমগুলো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না?
আমি ভালো লাগে না দাদা,
ঠিক আছে, আম পারবো না গাছে, আমগুলো পচে পচে ফেলে পচে
হ্যাঁ মা রান্না হয়ে গেছে, বোন স্নান করছে বাজারে যাবে।
মা বকা দেবে গাছে উঠলে। আর ওই ওই গাছে তোমার এখন আর উঠতে হবে না।
এই না গাছ উঠতে হবে না গরমে, পাগল হয়ে গেছো কি?
না বাবা,
না মা, কালকে এতগুলো আম পাড়া হয়েছে না, আজকে আর গাছে উঠতে হবে না বাবা, তোর রিকোয়েস্ট করছি আমি তোমাদের।
না না না,
আরে উঠি না, আমগুলো পচে গেলে ঢেলে পড়বো, আমি পড়বো না।
না বলেছি তো আমি, আমি বলেছি তো এখন না, দুদিন যা কারো তারপরে।
আগেরবার যেখানে উঠেছিলাম উঠতে দেবার ওই গাছে উঠবো।
কাল পরশু
কথা শোনে না একটু।
হ্যাঁ ওই গাছ, ওই গাছে উঠবো।
আরে আমার দেখো না চুলটা এখানে বেঁধে গেছে, আমি ছাড়াতেই পারছি না, চেষ্টা করেও পারছি না।
হ্যাঁ বারপেদারা মঙ্গলবার, সোমবার আমার দিন,
আর একটা কথা জানো তো বন্ধুরা, আমি না ফেসবুকে ঠিক করে ভিডিও বানাতে পারছি না, মানে ভিডিও তো বানিয়ে নিচ্ছি, কিন্তু কীভাবে যে ভিডিওটা আপলোড করবো বা কীভাবে যে ছাড়বো।
সোমবার উঠবো না।
তাইলে এই বস্তা আমি যখন বলছি তখন খাচ্ছে না।
হ্যাঁ এ দেখো রোদে আমি ছাতা নিয়ে যাচ্ছি বাজারে, আর আমার দিদিও যাচ্ছে, আমার ছেলেকে সাইকেলটা দিয়ে দিয়েছে, ছেলে সাইকেলটা নিয়ে বাজার যাচ্ছে, কারণ আমার সাইকেলটা খারাপ হয়ে গেছে, সাইকেলে ব্রেক নেই, বাবু হয়তো ওদিক থেকে চলে যাচ্ছে না কি জানি, দেখাও যাচ্ছে না।
আরে বাজারে ব্যাগটা নে, আরে ওইখানে যাবে।
আমার বোন দেখো গরমের মধ্যে সেজে গুজে এসেছে, লিপস্টিক পরেছে, চুলটাকে বেঁধেছে। আর আমি দেখো একদম পাগল, আমি চুল টুল কিচ্ছু আঁচড়াইনি, যেরকম করে বসে জামা কাপড় ধুচ্ছিলাম, জামা কাপড় ধুয়ে আর খালি জামাটা চেঞ্জ করেছি, চুড়িদারটা কুর্তিটা পরেছি, আচ্ছা তখন আমি বেরিয়ে বেরিয়ে এসেছি।
তুমি নাক নয় নাক নাক মন্দির না নাক
ভেবেছিলাম সাইকেলটা আমি নিয়ে যাবো, তা যেই বেরিয়েছে সাইকেল নিয়ে ছেলে বলছে আমি যাবো আমি যাবো, তা ওকে দিয়ে দিলাম।
নাক
বদ্দুই যাচ্ছে রেশন তুলতে,
যাব না আমি।
দুটো ছাতা তিনজন মানুষ বাজারে যাচ্ছি না, পাগলামো করছে, ছাতা ধরতে পারি না, ছোটো ছোটো হাত তো, যখন ছাতা ধরিয়ে কারো না কারো খোঁচা লেগেই যায়, তার জন্য আমি একটা আলাদা ছাতা নিয়েছি।
লাগাইছে আমি ঘুমটাতে চলে যাবো।
আর এই ছাতাটা একটু মাঝে মাঝে ডিস্টার্ব করে টুক করে বন্ধ হয়ে যায়। তা তাড়াতাড়ি করে বাজার করে আসছে, ছেলে একদম সামনে চলে গেছে, ও যে দেখা যাচ্ছে হলুদ জামা পরা,
পঞ্চাশ টাকা দিলে তো ভাই তিনশো দাম করে আল্লাহ। না পঞ্চাশ টাকা। আগে জিনিসটা ষাট টাকা না হলে।
ভিজে একদম চুপচুপ হয়ে গেছে।
হয়ে গেল আমার।
মিষ্টি নিয়ে নিলাম সদি।
হ্যাঁ মিষ্টিগুলো না, মিষ্টিগুলো
হ্যাঁ তখন বেজেছিল মানে পৌনে একটা বেজেছিল, আমি তো একটু দেখতে পাই, তাই ভাবলাম দৌড়ে চলে যাবো। আবার ভালো করে মোবাইলটা দেখলাম যে কটা বাজে, তা দেখলাম যে একটা এখনও প্রায় বাজেনি, তাই ভাবলাম যে মাংসটাও ধুয়ে দিয়ে যাই, মা একা একা করবে, এখনও ওরা বাজার থেকে আসেনি, তাই আবার নাইট চেঞ্জ করে নিলাম। এবার এই নাইটের উপর থেকে একটু জল ঢেলে আবার জামা করে নেবো, তারপর একটু খেয়ে দিয়ে তারপর বেরাবো। পায়ের তলার আওয়াজ হচ্ছে, ওরা মনে চলে এসেছে। বাজার থেকে আসতে দেরি এর জন্য হয়েছে কেননা ওরা একটু দাঁড়িয়েছিল, আর ওরা এই কাপ গ্লাস ছোটো বোন কিনে নিয়ে এসেছে, আর দিদি হয়তো জগটা কিনে নিয়ে এসেছে যেটা ছোটো মনার হাতে আছে, আর এই পেপারটা বড় মনার জন্য, তিশার জন্য।
আর
আর দেখেছো আমার মনা ছোটো মনা সব খেলনাগুলো কিরম করে রেখে দিয়েছে।
আমি যা বলছি এখানে বলছি, আমি আর
তা এখন মাংসটা রান্না হবে না, ধুয়ে রেখে দিয়েছি। মা বললো আগে খেয়ে নে, তারপর যা হবে হবে।
কি করবে? না রাখতে কি করতে তাই না?
মা দেখো সব ভাত বেড়ে এনে রেখে দিয়েছে সবার জন্য, বলছে এত বেলা হয়েছে আগে খেয়ে দিয়ে নে, তারপর সব হবে।
আর ভগবান মানা
সবাই অসুস্থ হয়ে পড়ছি গরমে, খুব খুব কষ্ট।
সরাও তো, সরাও না, জল নিয়ে আসো। খুব রাগ লাগছে।
যা আমি সরিয়ে দিই মা।
যা তা ফোনটা যখন করা হয় ফোনটা ধরতে হয় না, তাহলে ওষুধটা নিয়ে আসতে পারতাম।
শাক ভাত হয়ে গেছে, এখন খেয়ে নে।
এক মাস নিয়ে আসেন একটা।
ওগুলো সব সাইডে রেখে দিচ্ছি।
ওরে ভগবান, মনেও নাই দেখছিস।
কাপ টাপ
দেখি কাপড় ছবি তোলা ঢুকা রে রূপা,
দাঁড়া দি, এটা ঠিক করে ধরাও তো যাচ্ছে না।
কাপগুলো আগে ঢোকা।
জাস্ট আসলাম পার্লার থেকে, এসে আর থাকতে পারছিলাম না, তা গায়ে জল ঢেলে আর ভাবলাম যে গায়ে জামাগুলো একটু জল কাচা করে দিই। খুব কষ্ট হচ্ছিলো, আমি তো একদম পুরো ঢেকে ঢুকে গেছিলাম, পুরো মাথায় একদম কাপড় টাপড় দিয়ে, বড় একটা ওড়না আছে সেটাকে দিয়ে। দেখো আমি গায়ে জল ঢেলে বসে আছি, গরমে আর পারছি না, মনে হচ্ছে আমি আর নেই। এই সবে ঢুকলাম, ঢুকে আগে কলপাড়ে চলে এসেছি যে একটু গায়ে জল ঢালবো। তখন শাক ভাত খেয়ে গেছিলাম, এখন মাংস ভাত খাবো। তা আমি স্নানটা করে নিই তাড়াতাড়ি করে। ঠিক আছে।
নিজের জামা প্যান্টও ধুয়ে দিলাম, মার শাড়িটাও রাখা ছিল ওটাও ধুয়ে দিলাম। এই নিয়ে আমার দুবার স্নান হয়ে গেলো, আর রাত্রিবেলা একবার বাকি আছে। আর বন্ধুরা আমার খুব খিদে পেয়েছে, সারাদিন অনেক কষ্ট করেছি, অনেক কাজ করেছি, পার্লারে গেছি। আজকের ভিডিওটা আমার এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা। আবার দেখা হচ্ছে অন্য।